হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে শপিং করতে গেছি, তাও আমি, আমার আফা, আমরা সবাই মিল্লা। আজকে মোটামুটি অনেক কিছুই কেনাকাটা করমু, তো আমার সাথে থাকিয়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আমি একটা দোকানে আইছি, আর এই দোকানটা আমার এত ভালো লাগছে, তো অনেক দিন পরে আমি এই দোকানটাতে আইছি। তো দেখি এখান থেকে কিতা কিতা কেনাকাটা করতাম পারি। তো আপনারার সাথেও দোকানটা আমি একটু ঘুরা ঘুরা দেখাইমু। এখানে কিন্তু সব রকম জিনিস পাওয়া যায়, মানে বেশিরভাগ মেয়েদের জিনিসই এখানে পাওয়া যায়, একদম কাপড় থেকে শুরু করে সব কিছুই। হবিগঞ্জের যারা যারা আমার ভিডিওটা দেখতাছেন, হয়তো অনেকেই চিনবা এই দোকানটা কোন জায়গাত বা এই দোকানটা কিসের। তো যারা যারা জানুন অবশ্যই কমেন্ট করে জানাইন, আর যারা চিনতা পারতাছেন না, যদি মানে লোকেশনটা জানতা চাইন, তাইলে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে লোকেশনটা জানাই দিমু। তো এই যে আমি এখন ঘুরে ঘুরে দোকানটা দেখতাছি, আর আপনারাও এখন সাথে লইয়া দোকানটা ঘুরাইয়া দেখাইতাছি। যদিও আমি এত ভালো করে ভিডিওটা করতাম পারছি না, কারণ হাতে ব্যাগ ট্যাগ নিয়ে আইয়া হাতে কিন্তু ভিডিওটা করা যায় না। আর এত সুন্দর দোকানে আইয়া আমার আফার তো মানে যা দেখইন আফার তাই পছন্দ হয়। আর আফা ছোটোবেলা থেকেই শপিং প্রিয় মানুষ, মানে শপিং করতে বেশি পছন্দ করেন, যা দেখইন তাই কিনতে হইব। তো যাই হোক, সব কিছু কেনাকাটা শেষে আমরা এখন আইলাম বাসাত। বাসাত আইয়া আফায় সব কিছু লইয়া একদম ডালা খুললা ফ্লোরের মাঝে বইছইন। তো কিতা কিতা কেনাকাটা করছি ফ্লোরের মাঝে বইয়াই আপনারার সাথে শেয়ার করি। তো এখানে আমার বাগনির লাগি কিনছি ছাতা, আর এখানে আফায় রাস্তার থেকে 100 টেকা দিয়া কিনছইন এক জোড়া স্যান্ডেল, আর এখানে দুই সেট জামা আনছইন, এটা বাসাত পরার লাগি নর্মাল সুতি জামা। তো এই তো এগুলা, আর আমার লাগি কিনছি একটা ব্যাগ, আর আফার লাগি কিনছি একটা ব্যাগ, মানে যা যা আনছি আর কি একটা একটা করে এখন আফায় আপনারারে দেখাইতেছইন। তো এই যে আফার ব্যাগটা, আফার ব্যাগটা আমার কাছে মনে হইছে দামের তুলনায় অনেক ভালো হইছে। আর আমার ব্যাগটা যদি একটু ছোটো ব্যাগ, তাও দামটা একটু মনে হইতেছে একটু বেশি। তো যাই হোক, এটা আনছি একটা জামার কাপড় আমার বাগনির লেগে, গোল জামা বানানির লেগে। আর এটা একটা গেঞ্জি, এটা আমার বাগনির লেগে একটা প্যান্ট। আর এই যে এটা আর একটা প্যান্ট আনছি, এটা আমার বাগনির লেগে। আর এখানে আনছি দুইটা গেঞ্জি, এগুলা আমি বাসাত পরার লেগে আনছি, আমার নিজের লেগে। আমার নিজের লেগে কিন্তু আজকে কেনাকাটা খুব কম করছি, আমার বাগনি আর আমার আফুরই সব কিছু। তো এটা আর একটা জামার কাপড়, সুতি জামার কাপড়, এটা আমার বঞ্জির লেগিয়া, জামা বানানির লেগিয়া। আর এই তো বাচ্চারা সবচেয়ে পছন্দের জিনিস ক্লে, তো ক্লে তো লাগবেই আমার বাগনির পছন্দের। তারপরে একটা তেলের কৌটা আনছি, একটা চাকনি আনছি। আর এই যে এক জোড়া মানে ছুরি আনছি, এত সুন্দর ছুরিটা দেখতে, মাল্টি কালার, অনেক সুন্দর, সামনাসামনি কিন্তু বেশি সুন্দর। এই ছুরিটা আফায় কিনছইন। আর এখানে দুইটা তিনটা ক্লিপ, এগুলাও কিনছে আমার বাগনি। আর এটা আনছি আলু ভর্তা করার লাগিয়া, তো এটা আফার লাগিয়া আনছি। আর লবণদানি আনছি, এটা আমার লাগিয়া। তো যাই হোক, এই লবণদানি আর এই যে একটা সার্ভিং ডিশ, এটা আনছি আমি আমার লাগিয়া। তো আমার আজকের শপিং কার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর এক নজরে আবারও সব কিছু দেখাই দিতাছি। আর এই তো আমার ব্যাগটা, ব্যাগটা কীরকম হইছে এটা কিন্তু অবশ্যই জানাইবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।